কয়েকদিন ধরে মনে হচ্ছিল ভর্তা দিয়ে ভাত খাবো। আসলে যত কিছুই খাই না কেন, পোলাও, মাংস, বিরিয়ানি, কিন্তু আমরা বাঙালি, আর বাঙালি তো ভর্তা প্রিয় মানুষ, তাদের তো ভর্তা ছাড়া চলে না। তেমনি আমি কিন্তু তাদের মধ্যে সে একজন ভর্তাপ্রেমী মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার channel Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা কিন্তু নাস্তা খেয়ে নিয়েছি। নাস্তার আর ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রতিদিন একই খাবার দাবার একটু বোরিংই লাগে, নিজের কাছেও একসময় ভালো লাগে না। আর ম্যাক্স যে কী করছে, আমার যে আর্টিফিশিয়াল লতা পাতাগুলো আছে সেগুলো নিয়ে সে খেলা করবে, সে দুলবে, আবার দেখা যায় পাতাগুলো মুখে ছিঁড়ে ছিঁড়ে দিবে। মানে ওর জন্য না এখন গাছের পাতাগুলো আমি ঠিকমতো আর কি ঝুলিয়ে রাখতে পারি না। যে কোনো ঝুলন্ত জিনিস দেখলেই সেটা লাফিয়ে লাফিয়ে ধরতে চাইবে। নাস্তা খাওয়া দাওয়া শেষ করলাম। আর আজকে আনিয়েছি হোটেল থেকে খিচুড়ি আর হচ্ছে পরোটা। পরোটার সাথে আছে বুটের ডাল। বুটের ডাল দিয়ে পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এনেছি কিন্তু ডিম খিচুড়ি, কোনো চিকেন বা বিফ না, ঘরে চিকেন ছিল, চিকেন দিয়েই দুই মেয়েকে খিচুড়ি দিয়েছি, আর সাথে তো ডিম ভাজা ছিল। তো সবাই মিলে নাস্তা খেয়ে নিয়েছি। এরপর আমার বর চলে গেল দোকানে, আর আমি ম্যাক্সকে নিয়ে কিছুটা সময় কাটিয়েছি। এরপরে চলে আসলাম ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা মোটামুটি গুছানোই থাকে। তো আজকে যেহেতু তাসনিম বাসায় ছিল, এই যে পুতুল এক একটা এক এক জায়গায় বই খাতা ছড়ানো ছিটানো ছিল। আর নাফির যেহেতু সামনে এসএসসি পরীক্ষা, ওরও আসলে বই খাতা জায়গায় জায়গায় থাকে, কখনো দেখি খাটের উপরে, কখনো দেখি টি টেবিলে, কখনো সোফার উপরে। তো এখন একটু গুছিয়ে তারপরে রান্নাবাড়া করতে চলে যাব। আবার কাজের খালা ঘর মুছতে চলে আসবে, এর আগে কিন্তু আমি ঘর দোয়ার সব গুছিয়ে নিয়েছি। দোনোটা বেডরুম গুছিয়েছি, এরপরে ডাইনিং টেবিল গুছিয়েছি। এখন এই যে কুশনের কাভারগুলো সুন্দর করে রেখে দিলাম। চেয়েছিলাম কুশন কাভারগুলো একটু চেঞ্জ করব, পরে দেখলাম যে না, আরও কিছুদিন চালানো যাবে আর কি, ময়লা টয়লা কিছুই হয়নি, জাস্ট একটু ধুলাবালি জমেছে, ক্লিন করে নিলাম। আর আমার যে টিভি ক্যাবিনেটটা, তো আমি যখন বানিয়েছি একটু খেয়াল ছিল না যে এতটা উঁচু হয়ে যাবে। এখন দেখা যায় টিভিটাও একটু উপরে সেট করতে হয়। আর আমার খুব ইচ্ছে ছিল টিভি ক্যাবিনেটের উপরে আমি কিছু শো পিস রাখবো, ক্যান্ডেলের কিছু শো পিস রাখবো, কিন্তু হয়ে উঠছে না। যাই হোক, দেখা যাক এখন কতদিন চালানো যায়। আর আমার রুমে কিন্তু প্রত্যেকটা জিনিসই একদম সেগুন কাঠ দিয়ে তৈরি, প্রতিটি ফার্নিচার বার্মাটিক সেগুন দিয়ে তৈরি, একদম গাছ কিনে সেই গাছ থেকে কাঠ কেটে রোদ্রে শুকিয়ে এরপরে কিন্তু ফার্নিচারগুলো আমরা বানিয়েছি। তো প্রতিটি ফার্নিচারে কিন্তু আমার ঘরে অর্ডার করে বানানো। তো এই কারণে আসলে বিক্রি করতে ইচ্ছে করে না কোনোটা, যদি একটু বানানোর পরে দেখছি যে খারাপ লাগছে কি আর করব, বানিয়ে গুছিয়ে নিচ্ছি। তবে আমার ঘরের সবগুলো ফার্নিচার আমার কাছে ভালো লাগে, শুধু এই টিভি ক্যাবিনেটটা ছাড়া। টিভি ক্যাবিনেটটা একটু উঁচু হয়ে গেছে, এছাড়া সব ঠিকঠাক আছে।
তো মোটামুটি কিন্তু আমার সব কাজ শেষ, ড্রয়িং রুমটা গুছানো হয়ে গেছে। তো পড়ার টেবিলটা একটুখানি গুছিয়ে দিব। আর পড়ার টেবিল এখন গুছিয়ে লাভ নেই, ওর বই খাতা এখন এইভাবেই থাকবে, কারণ ম্যাডাম আসে এসে পড়ায়, আবার দেখা যায় কোচিং থেকে শিটগুলো এখানে এনে রাখে। অনেক সময় দেখা যায় শিটগুলো নিচে পড়ে থাকে, তাই কাজের খালা আসার আগে সব কিছু গুছিয়ে রাখি। টেবিলের উপরে ছোট্ট একটা বিন বক্স রেখে দিয়েছি, দেখা যায় কোনো কাগজ টাগজ ফেললে জায়গাটা যেন নোংরা না হয়, এটার মধ্যেই ফেলে। এছাড়াও দেখা যায় তাসনিম অনেক শার্পনার করে, সে ড্রয়িং করে, এটা করে সেটা করে, তো ঘর অনেক সময় মেসি হয়ে যায়। তো এটার উপরে বিন বক্সটা রাখার কারণে টেবিলের কাছে খুব সুন্দর থাকে কিন্তু ড্রয়িং রুমটা। যথারীতি রান্না বাড়ার পালা। রান্নাঘরে অনেকক্ষণ আগেই আসছি, মাছ ধুয়ে রেখেছি, কিছুটা হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। তো এখন মাছগুলো একটু লালচে লালচে করে ভেজে নিব। আজকে প্ল্যানিং ছিল যে একরকম, কিন্তু হয়ে গেল আরেক রকম। চেয়েছিলাম মাছের ঝোল করব, তরকারি আনতে বলেছিলাম, কিন্তু আমার বর তরকারি আনতে আনতে অনেক লেট করে ফেলেছে। আর তখন আসলে আমার ইচ্ছে করছিল না সবজি কাটবো আবার রান্না করবো, তাই ভাবলাম মাছ ভুনা করব। আর আমি কিন্তু ডাল বসিয়েছিলাম, পরে ডালটা শুকিয়ে ফেলেছি, কারণ সবজি রান্না করতে চেয়েছিলাম আর তখন তো ঝোলটা পাতলা থাকতো, ডালের প্রয়োজন ছিল না। কিন্তু এখন দেখা যায় হয়তো আবার ডাল রান্না করা লাগতেও পারে। যাই হোক, মাছটা এখন চুলায় দিয়ে কড়া করে ভেজে নিব। এরপরে সবজি টবজি যা এনেছে চলো তোমাদের দেখাবো। এই দেখো কি কি সবজি এনেছে। এখানে আছে চিচিঙ্গা, এরপর আছে ধুন্দুল, লেবুর কথা বলি নাই, পটলের কথা বলি নাই, এগুলো নিয়ে আসছে। অথচ ফ্রিজের মধ্যে লেবু কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে, তারপর আবার কতগুলো লেবু এনেছে। তবে এগুলো সব এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দিব, কারণ আজকে আমার রান্নার কোনো মুড নাই। সকালবেলা মুড ছিল একরকম আর এখন হয়ে গেছে আরেক রকম। কারণ আমি যখন ফ্রিজ থেকে মাছটা বের করেছিলাম, প্ল্যানিংই করেছিলাম ধুন্দুল দিয়ে রান্না করবো। ধুন্দুল দিয়ে কিন্তু রুই মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। সেই ধুন্দুল এনেছে ঠিকই, কিন্তু অনেকটা লেট করে। যাই হোক, এই যে দেখো ফ্রিজের মধ্যে কতগুলো এখনও লেবু রয়ে গেছে, তাই আর এখন আর কি প্যাকেট থেকে লেবুগুলো বের করলাম না, প্যাকেটের মধ্যেই থাক। আর যেই লেবুগুলো আছে সেগুলো আগে খেয়ে শেষ করব।
দেখো কয়েকদিন আগে বেগুন আনিয়েছিলাম, বেগুনগুলো একদম শুকিয়ে গেছে, কিন্তু ফেলছি না। দেখি এটা দিয়ে একদিন শুটকি রান্না করব। শুটকি যে আজকে আমি কতদিন ধরে রান্না করি না আমি নিজেও জানি না, হয়তো বা রান্না করা আমি ভুলে গেছি। তো দেখি বেগুনটা রেখে দিলাম হাতের কাছে। আর যেহেতু চিচিঙ্গা আছে, ধুন্দুল আছে, আর এখন ঘরে কিন্তু কাঁঠালের বিচিও আছে, তো এগুলো দিয়ে ইনশাল্লাহ একদিন শুটকি রান্না করব, তখন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর আমি যখন ফ্রিজটা খুললাম দেখি তিন তাকে তিন প্যাকেট দুধ রয়ে গেছে। তিনোটাকে একসাথে হাতের কাছে রেখে দিলাম। দেখা যায় রাত্রে কখনো বের হওয়া হয় বা কিছু খাওয়া হয়, তখন না আর দুধ জাল দিতে ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না। তারপরে এই যে আবার রান্নাঘরে চলে আসলাম। আমার মাছ ভাজা কিন্তু শেষ, অনেকগুলো মাছ আছে, দুই বেলা খুব ভালো মতন হয়ে যাবে। তবে সমস্যা হচ্ছে নাফিকে নিয়ে, নাফি তো মাছ একদম খেতে চায় না, তো ওর জন্য দেখি আবার কিছু রান্না করা লাগতে পারে, জানি না আজকে কি হবে, ওর বাবা ওকে খাইয়ে দিবে। আসলে প্রতিদিন মাংস খেতে খেতে ভালো লাগে না, আবার মেয়েদের জন্য না রান্না করেও পারি না। তো মাছটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। এখন আমি মাছটা ভুনা করে নিব। আর এমন লাল লাল করে মাছ ভুনা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন ইচ্ছে করছে শুধুই আমি এক পিস খেয়ে ফেলি। যাই হোক, দেখো পেঁয়াজ কিন্তু ময় মশলা কিন্তু আমি কষিয়ে নিয়েছি, এরপর পানিও দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব, তার আগে মাথাটা দিয়ে দিই। অনেক বড় কিন্তু মাথার সাইজটা রুই মাছ ছিল, আর রুই মাছের টুকরোগুলো কিন্তু বেশ বড় বড়। আমার কাছে একটু বড় বড় পিস খেতেই ভালো লাগে। আর বলক আসার সাথে সাথেই কিন্তু আমি মাছ দিয়ে দিই, তাহলে কিন্তু একদম ময় মশলা পুরো একদম রসে টুইটুম্বুর থাকে। মাছটা যদি জুসি জুসি থাকে সেক্ষেত্রে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ঢাকা চাপা দিয়ে এখন রেখে দিব, আর ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। তরকারিটা হতে থাকুক, আর নামানোর আগ দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন একটুখানি টালা জিরা গুঁড়া দিব, তাহলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগে। ধনে পাতা দিলে ভালো লাগতো, কিন্তু ধনে পাতা নেই, এখন আনা হচ্ছেও না। তো দেখো তরকারি কিন্তু হয়ে আসছে, আর একটু মাখা মাখা ঝোল রেখেছি, বেশি কিন্তু টানাইনি। আজকের মাছ রান্না দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে, না হয়েছে ভুনা না হয়েছে ঝোল। তরকারিটা যে আজকে কেমন হবে খেতে, তবে বেশি ভালো হবে না, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। তো নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি টালা জিরা গুঁড়া। হতে থাকুক, আমি এখন দু থেকে তিন মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে দিব, এতে করে কিন্তু তেলটা উপর থেকে চলে আসবে। আর আগে বলেছিলাম ডালটা কিন্তু আমি রান্না করতে যেও পানিটা কমিয়ে দিয়েছি, কারণ প্ল্যানিং তো ছিল একরকম। যাই হোক, এটা আরও বেশি ভালো হয়েছে। ডাল ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ঘরে ছিল বোম্বাই মরিচ, একটা বোম্বাই মরিচ নিয়েছি, আর সাথে দিয়েছি দেখো কতগুলো শুকনো মরিচ, আর দিয়েছি বেশি করে পেঁয়াজ। যে কোনো ভর্তার মধ্যেই কিন্তু পেঁয়াজ আর মরিচের পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তবে যারা ঝাল কম খায় তাদের কথা আলাদা, তারা তো খুবই আর কি মরিচের পরিমাণ কম দেয়।
কিন্তু আমি দেখেছি এই ডাল ভর্তার মধ্যে কিন্তু আর কি পেঁয়াজ, তারপর হচ্ছে ঝাল, এগুলোর পরিমাণ বেশি না হলে না খেতে ভালো লাগে না। তো আমি কিন্তু বেশি করে পেঁয়াজ দিয়েছি, এরপর হচ্ছে মরিচও দিয়েছি। আর এই শুকনো মরিচগুলো না বেশি একটা ঝাল না, এ কারণে একটু বেশি নিয়েছি, কিন্তু আর কি পোড়া মরিচের খুব সুন্দর ঘ্রাণ হয়। আর এই যে দেখো বোম্বে মরিচটা যে আমি হাত দিয়ে ছিঁড়তেছি, তোমরা কিন্তু ভুলেও হাত দিয়ে ছিঁড়ো না, যদি তোমরা গ্লাভস পরো সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে ছিলতে পারো, হয়তো কিন্তু ভুলেও ট্রাই করো না। অনেক সময় দেখা যায় আমরা হাত দিয়ে মাথা চুলকাই, চোখে চুলকাই, তো অনেক কিন্তু জ্বালা করবে, তখন তোমরা কেচি দিয়ে কিন্তু কেটে নিবে। তো যাই হোক, হাত দিয়ে চটকে চটকে মাখার স্বাদ আলাদা কিন্তু হয়, অন্যরকম ভালো লাগে। চাইলে আমি চামচ দিয়ে এটা ম্যাশ করতে পারতাম, কিন্তু চামচ দিয়ে কি আর ভর্তা ভালো লাগবে? আমার ভর্তা কিন্তু একদম রেডি। এখন একটু কাঁচা তেল দিয়ে নিলাম, সরিষার তেল। আর এই তেলটা দেওয়ার কারণে কিন্তু ভর্তাটা খেতে খুব ভালো লাগে। আজকে আরও কিছু ভর্তা বানিয়েছি, তো সেগুলো তোমাদের আর ডিটেলস দেখালাম না। মাঝে মাঝে কিন্তু আমি ভর্তা রেসিপি শেয়ার করি, তবে তোমরা যদি কেউ কোনো ভর্তা দেখতে চাও বা কোনো ভর্তার ডিটেলস রেসিপি জানতে চাও, অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো, আমাকে কমেন্টস করে জানিও। তো প্রথমে রাখলাম ডাল ভর্তা, এরপরে এখানে এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, এরপরে আছে বাঁশপাতা শুটকি ভর্তা। এই ভর্তাটা খেতে যে আমার কাছে কি ভালো লাগে, মানে আলু ভর্তা আর এই বাঁশপাতা শুটকি ভর্তা হলে আর কিছুই লাগে না। এরপরে করেছি লইট্টা শুটকি ভর্তা, এই ভর্তাটাও কিন্তু অনেক মজা লাগে। এরপরে সবার লাস্টে করেছি চিংড়ি ভর্তা। এই চিংড়িটা কিন্তু আমার ঘরে ছিল, একদম ছোট ছোট সাইজের চিংড়ি, সুন্দর মতন টেলে ভর্তা করেছি। আর অল্প একটু করেছি শুকনো মরিচ দিয়ে, রসুন দিয়ে মরিচের ভর্তা। তো আমার ভর্তা একদম কমপ্লিট। আমার বর কিন্তু খেয়ে চলে গেছে, আর মেয়েরাও খেয়েছে। নাফি তো খেতে চায় নাই, ওকে এক হিসেবে জোর জবরদস্তি করে বেঁধে খাইয়েছে ওর বাবা। আর এখন আমি খাবো ভর্তা দিয়ে। আমি কিন্তু ভর্তাটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নেই, কারণ ভর্তা নিয়ে একটা প্ল্যানিং আছে। এই ভর্তাটা চলে যাবে অন্য জায়গায়, তবে তার আগে আমি একটু খেয়ে নিই। নিজে যে এত কষ্ট করে বানিয়েছি, আর এখন যদি সবই তাদের দিয়ে দিই তাহলে কি আর হবে? তবে এ কারণে আমি ঘরে বের করে নেই। এরপর খাওয়া দাওয়ার পরে যদি কিছু থাকে তখন বাসায় এনে আমার হাজব্যান্ডকে দিব। প্রথমে একে একে সব ভর্তা নিয়ে নিয়েছি, আর এখন নিব চাটনি। এটা হচ্ছে আমের চাটনি। আমরা যখন কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম তখন দেখতাম প্রতিটা খাবারের সাথে চাটনি দিত, বিশেষ করে ভর্তার যে প্লেটার নিতাম সেই প্লেটারে তো চাটনি থাকতই। তো আমার ইচ্ছে হয়েছে ভর্তার সাথে চাটনি দিয়ে খাবো। আর আমের এই টক মিষ্টি আচারটা আসলে আমার কাছে খিচুড়ি, বোয়া, ভাত সব কিছু দিয়ে খেতেই ভালো লাগে, তাই একটু নিয়ে নিলাম। আর ওদের দোকানের আর কি চাটনির চাইতে আমার ঘরে বানানো চাটনি অনেক মজা, সত্যি কথা যেটা। সাথে কিন্তু আমি এক পিস মাছ ভুনো নিয়েছি, তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, ভর্তার কথা তো বলে লাভ নেই, এত আইটেমের ভর্তা। আর সবচেয়ে কিন্তু ভালো হয়েছে আর কি আমার যে বোম্বাই মরিচ দিয়ে ডাল ভর্তাটা বানিয়েছে সেটা। তো তোমরা কারা কারা বোম্বাই মরিচ দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর লইট্টা শুটকি ভর্তাও কিন্তু অনেক মজা হয়েছে। আর বাঁশপাতা শুটকির কথা তো বলে লাভ নেই, সেটা তো একে একশো। তো মাছটাও কিন্তু ভালো হয়েছে, অনেকটা ভিতরে জুসি জুসি হয়েছে আর টেস্টটাও খুব ভালো হয়েছে। তো মাগরিবের পরে চলে আসছি আমার ছোট বোনের বাসায়। বলেছিলাম না ভর্তা নিয়ে এক জায়গায় যাবো, দেখো ভর্তা নিয়ে কোথায় আসছি।
সেই মজা, আনায়ার মতো। দাঁড়াও, আমি একটু বাতাই না দিই মারে।
বলার ভাষা নাই মুখে, এত টেস্ট।
আমার ছোট বোনের বেআইন মানে আমার ভাগ্নের শাশুড়ি, উনি আসলে ভর্তা খেতে পছন্দ করে। বলে যে আপনাদের দেশের লোকেরা নাকি ভর্তা খুব সুন্দর করে বানায়, আবার বলতো আপনারা নাকি ভর্তা খেতে পছন্দ করেন, কেমন বানায় বা কেমন খায় সেটাই একটু বিয়ানকে দেখালাম। বিয়ানের জন্য ভর্তা বানিয়ে নিয়ে আসছি। আর আমার ছোটো বোন হচ্ছে চাপটি করেছে, চাল দিয়ে ডাল দিয়ে চাপটি। এটা খেতে যে কি মজা লেগেছে, ভর্তার সাথে একদম জমে গেছে। আমরা অবশ্য প্ল্যান করেছিলাম যে আমি ভর্তা বানাবো আর আমার বোন চাপটি বানাবে। তো এই যে চাপটি বানিয়েছে, এরপর আমি আমার বড় বোন আসছি, আর এই যে আমার আমার ভাগ্নি, তারপর হচ্ছে ভাগ্নির শাশুড়ি, আমরা সবাই মিলে কিন্তু চাপটি দিয়ে ভর্তা দিয়ে খাচ্ছি। বিয়ান অবশ্য চাপটি দিয়ে খাওয়ার পরে আবার ভাত দিয়ে খেয়েছে ভর্তা, ভর্তা খুব পছন্দ করেছে। আর এই যে দেখো আমাদের ম্যাক্স কী করেছে, ও না একা একটা রুমে ছিল, তো আমাদের কাউকে না দেখে একদম ম্যাও ম্যাও করে কান্না করছিল। তো এই জন্য নাফিস যেয়ে আবার দৌড়ে নিয়ে আসলো। চাপটি খাওয়ার পরে এখন চলছে আমাদের চা পর্ব। তো খেতে খেতে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum.